তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো, কেন কিছু মানুষ সোশ্যাল মিডিয়ার জগৎ থেকে দূরে থাকে? তারা কি ভিন্ন? তারা কি সমাজ থেকে আলাদা? না, তারা শুধু জানে একটা সত্য, সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু আমরা কতটুকু সেটা ব্যবহার করি? ঘন্টার পর ঘন্টা স্ক্রলিং, ভিডিও দেখা, লাইক চাওয়া, এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের জীবন থেকে অনেক কিছু চুরি করে নেয়। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে আসলে অনেক সমস্যা তৈরি করে। আমরা অন্যের জীবনের সাথে নিজেদের জীবনের তুলনা করে বসি, ঈর্ষা জন্মায়, অনিশ্চয়তা তৈরি হয় এবং আমাদের মন শান্ত থাকে না। প্রতিদিন আমাদের মন এমন এক ভার বহন করে যা একেবারেই অপ্রয়োজনীয়। কিছু মানুষ এই চক্র থেকে বেরিয়ে আসে। তারা বুঝতে পারে তাদের মনোযোগ, তাদের সময়, তাদের শান্তি এগুলো বিক্রি করা যায় না। তুমি হয়তো দেখেছো, কেউ নিজের ফোন কম ব্যবহার করে, সোশ্যাল মিডিয়ার অ্যাপ বন্ধ রাখে, কিন্তু তাদের জীবন ক্ষীণ নয়, বরং তারা আরও সমৃদ্ধ। তারা বেশি সময় দেয় নিজেদের স্কিল শেখার জন্য, নিজের স্বপ্নের দিকে এক ধাপ এগোনোর জন্য এবং নিজের মানসিক শান্তি বজায় রাখার জন্য। তারা জানে সোশ্যাল মিডিয়া নয়, বাস্তব জীবনই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। যারা সোশ্যাল মিডিয়ার বাইরে থাকে তারা কখনো সমাজ থেকে দূরে থাকে না, বরং তারা নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে নিয়েছে। তারা জানে যদি তারা ছোট ছোট লাইক, কমেন্ট বা ভিডিও দেখার জন্য সময় নষ্ট করে, তবে তারা সব কিছু হারাবে, সেটা হলো নিজের ভবিষ্যৎ। তাদের মূল লক্ষ্য পরিষ্কার, নিজের ক্ষমতা, নিজের স্বপ্ন এবং নিজের জীবনের মূল উদ্দেশ্য পূরণ করা। তুমি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও, যদি তুমি সত্যিই নিজের স্বপ্ন পূরণ করতে চাও, তবে কখনো কখনো মোবাইল ছেড়ে দাও, নোটিফিকেশন বন্ধ করো আর নিজের জীবনের দিকে মনোযোগ দাও। মনে রেখো, সময় আমাদের হাতে সবথেকে বড় সম্পদ। যখন তুমি সেটা বুঝবে, তখন তুমি নিজের জীবনে চমক লাগাতে পারবে। বিখ্যাত মানুষদের জীবন লক্ষ্য করো। তারা কি প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করত? না, তারা জানতো এক মুহূর্ত সময় নষ্ট করা মানে নিজেকে পিছনে ধাক্কা দেওয়া। তারা নিজের স্কিল, নিজের জ্ঞান, নিজের শক্তি বানানোর দিকে মনোযোগ দিয়েছে, আর তাই আজ তারা সফল। তুমি ভাবছো সোশ্যাল মিডিয়ার বাইরে থাকলে কি তুমি সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে? না, ঠিক উল্টো। তুমি নিজের জীবনকে আরও গুরুত্বপূর্ণ করে তুলছো। তুমি বেশি সময় দিচ্ছ নিজের উন্নতি, নিজের সম্পর্ক এবং নিজের স্বপ্নের দিকে। যখন তুমি নিজের প্রতি দায়িত্বশীল হও, তখন তুমি বুঝতে পারবে জীবনের আসল সুখ কোথায়। আর মনে রেখো, বড় পরিবর্তন একদিনে আসে না। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে তুমি নিজের নিয়ন্ত্রণ ফিরে পেতে পারো।
একদিনের জন্য মোবাইল ব্যবহার কমাও, 1 ঘন্টা বই পড়ো, নিজের স্কিল শিখো, নিজের স্বাস্থ্য ঠিক রাখো। এই ছোট ছোট পদক্ষেপগুলো ধীরে ধীরে তোমার জীবনকে বদলে দেবে। একদিন তুমি দেখবে, তুমি নিজের জীবনের সবথেকে শক্তিশালী মানুষ হয়ে গিয়েছো। সোশ্যাল মিডিয়া আমাদের বন্ধুর মতন, কিন্তু কখনো কখনো এটা আমাদের শত্রু হয়ে যায়। যদি আমরা আমাদের নিয়ন্ত্রণ হারাই, এটা আমাদের জীবনের মূল লক্ষ্যগুলো থেকে দূরে সরিয়ে দেয়। তাই যারা নিজের জীবনকে গুরুত্ব দেয়, তারা সোশ্যাল মিডিয়ার পিছনে নয়, নিজের ভবিষ্যতের পিছনে থাকে। তুমি কি প্রস্তুত নিজেকে নিয়ন্ত্রণ করতে? তুমি কি প্রস্তুত সোশ্যাল মিডিয়ার চক্র থেকে বের হতে? মনে রেখো, যারা নিজেদের সময় ও মন নিয়ন্ত্রণ করে, তারা জীবনে সত্যিই বড় কিছু অর্জন করে। তাই আজই সিদ্ধান্ত নেও, নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাও এবং নিজের লক্ষ্য পূরণের পথে এগিয়ে যাও। যদি তুমি মনে করো এই ভিডিও তোমার জন্য প্রেরণা দিয়েছে, যদি তুমি চাইছো নিজের জীবনকে আরও নিয়ন্ত্রণে আনতে, তবে এখনই লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে তুমি আমাদের সঙ্গে থাকবে, নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাবে এবং প্রতিদিন নিজের জীবনকে আরও এগিয়ে নেওয়ার জন্য অনুপ্রেরণা পাবে। কমেন্টে জানাও, তুমি আজ কি ছোট পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলে। মনে রেখো, একটি ছোট্ট ক্লিক কখনো কখনো জীবনের বড় পরিবর্তন আনতে পারে।